আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালাই জর্দার রেসিপি। এজন্য আমি একটি পাত্রে পানির সাথে সামান্য ফুড কালার, কয়েকটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ১.৫ কাপ পোলাওয়ের চাল। 10 মিনিট আমি এটাকে ফোটানোর পর এই পর্যায়ে আসলে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এবার আমি একটি পাত্রে ১.৫ কাপ চিনি, 2 কাপ কমলার রস, 1 টেবিল চামচ কমলার পিউরি দিয়ে দিচ্ছি, সামান্য লবণ স্বাদের জন্য। এবার চালটা আমি ভালো করে মিশিয়ে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করে দিব এবং একেবারে ঝরঝরা করে নিব। নামানোর আগে আমি এটাতে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আরেকটি পাত্রে আমি 2.5 কাপ তরল দুধ, 1 কাপ গুঁড়া দুধ, 1.5 টেবিল চামচ চিনি এবং সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে ঘন ঘন নাড়াচাড়া করে বানিয়ে নিচ্ছি মালাই। আমার মালাই তৈরি শেষ। এবার পরিবেশনের পালা। আপনারা ইচ্ছা মতো সাজিয়ে পরিবেশন করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি এবং কিছু বেবি সুইটস। আপনারা চাইলে বরফিও দিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।